ক্লাস 10-এর চক্রবৃদ্ধি সুদ থেকে kose Dekhi 6.1-এর 10 দাগের অঙ্কটি সমাধান করব। 10 দাগের অঙ্কে বলছে বার্ষিক 7.5% সুদের হারে 12,000 টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর নির্ণয় করতে হবে। তাহলে এখানে আসল কত দেয়া আছে? আসল দেয়া আছে 12,000 টাকা, আরটা দেয়া আছে 7.5% আর এন এখানে 2। তাহলে 2 বছরের আগে আমরা চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করি। অতএব 2 বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে? P into 1 plus R by 100 তার হোল স্কোয়ার। এখান থেকে পি হলো 12,000 টাকা, আর এখানে 1 প্লাস 7.5 বাই এখানে 100, একটা পয়েন্ট উঠে নিচে হয়ে গেল 1000। এটা কাটাকাটি দিয়ে কত হবে? উপরে হবে 3 25 75 আর নিচে হবে 40 তার বর্গ। এখান থেকে 12,000 বসে গেল, আর এটা ক্যালকুলেশন করলে পাবো 43 বাই 40 তার হোল স্কোয়ার। তাহলে 12,000 গুণ 43 বাই 40টাকে দুবার লিখি, 43 বাই 40, একটা শূন্য একটা শূন্য কাটা, একটা শূন্য একটা শূন্য কাটা। এখান থেকে হবে কি 4 30 4 30 120, 2 দুগুণ 4, 15 দুগুণ 30। এখান থেকে ক্যালকুলেশন করলে কি পাবো? 27,735 বাই 2। এখান থেকে পাবো 13,867 টাকা 50 পয়সা। তাহলে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 13,867 টাকা 50 পয়সা থেকে 12,000 টাকা বাদ দেব। এখান থেকে পাচ্ছি 1,867 টাকা 50 পয়সা। আবার হলো সরল সুদ করবো কি করে? 2 বছরের সরল সুদ নির্ণয় করি। সরল সুদ নির্ণয় করলে কত হবে? 12,000 গুণ 2 গুণ 7.5 আর নিচে 100, একটা শূন্য নেমে গেল, তিনটে শূন্য তিনটে শূন্য কাটা, 1,800 টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদ পেলাম 1,867 টাকা 50 পয়সা আর সরল সুদ পেলাম 1,800 টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর কত? সরল সুদের অন্তর বা বিয়োগফল কত হবে? এই দুটো বিয়োগ করলে পেয়ে যাব 1867 টাকা 50 পয়সা, তার থেকে 1800 টাকা বাদ দিয়ে দেব, পাবো 67 টাকা 50 পয়সা। তাহলে উত্তর হিসেবে কি লিখব? 2 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর 67 টাকা 50 পয়সা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিও শেষে একটি কথাই বলবো, অঙ্ক মজার বিষয়, আনন্দের বিষয়, ভয়ের নয়।